ওই যে একটা নিরহ লোক দেখা গেতাছে, ও রনি আজকে বাটপাড়িটা করম কই রে, টেহা পয়সা কিছু ধান্দা যদি করন যা, এবে তো কামাই এখন নাই কে। ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার বাবার ভাববে সে, তুমি ভাবো তাকে।
বাহ, চমৎকার কথা। কে রাগো আপনি?
আমি কামরুল তামাক্কা থেকে উস্তাদ জুলমুদ খার সার্গিদ নাল।
ও কামরূপ কামাখ্যা থেকে যেহেতু আপনি আইছেন, দেখুন তো দেখি আমার হাত পা গুনে কি অবস্থা।
আমি শুধু হাত পাও দেখি না, তোর সারা অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো সমস্যা আমি তোর সমাধান কইরা দিতে পারবো। ওর ওইটা খার, কোনো মিথ্যা কথা কবি না, মিথ্যার কোনো আশ্রয় নিবি না। আমি যা কমু তাই সত্য বইলে গণ্য করবি। যদি আমি মিথ্যা কথা কই তাইলে আমার জুতা তরি গাল।
কি কইতাছুন কিছুই তো বুঝতাছি না।
কি কইতাছি কিছুই বুঝতাছত না, বুঝবি সময় হইলে সবই বুঝবি। তোর ভিতর বাহির যা কিছু আছে সব সমস্যার সমাধান আমি তোরে কইরা দিমু। তোরে দেখা আমার খুব ভালো লাগছে, সেজন্যই তোরে আমি কাজগুলা কইরা দিমু।
এই বেটা কোনো ধান্দাবাজ লোকই নাকি বুঝতাছি না। এই সেই কইতাছে নানান ধরনের, এই বালা করে দিব, অমুক বালা করে দিব, বুঝতাছি না তো কিছুই।
তুই মনে মনে ভাবতাছর আমি দান্দাবাজ কিনে, আমি কোনো দান্দাবাজ না, সাচ্চা একটা লোক।
এ হে, ই তো আমার মনের কথা কই হালাইলো। এই বেটা কামেলি লোক আছে, বেটার কাছে অনেক কিছু মানে ইয়ে করবো আমি, আমার নানান সমস্যার কথা কম। আচ্ছা ঠিক আছে বোন, বোন এনু।
ঠিক আছে ব দে তোর হাত দে, তোর উপর হনা কিছু পরীক্ষা চালাই। এই যে দেখ, এইটা কি সাদা একটা পাউডার, এই পাউডারটা আমি তোর হাতে দিলাম। তারপরে তুই এই হাতটারে সুন্দর কইরা বলটা বলটা চক্ষুটা বন্ধ কর, মনে মনে চিন্তা কর, তোর মনের যা কথা সব আমি তোরে কইয়া দিমু। যা কাম হইছে, টুপ গিলছে। টাইট কর সরকে, হাতটা একটু লুজ কর। হাতে কি বিড়বিড়ায় না? কোনো সারা শব্দ আছে?
হ্যাঁ বিড়বিড়াইতাছে।
এখন শক্ত কর, জোরে কইরা শক্ত কর, শক্ত কইরা চক্ষু খুল, খুললে হাইরা দেখ তোর হাতে যে সাদা পাউডারটা দিছিলাম এখন আর কি হয়েছে, সব নীল হয়ে গেছে গা, খুললে দেখ।
ও ঠিকই তো, কি বা করে কি হইলো?
এইটাই তো কেরামতি, উস্তাদ জুলমুদ খার কেরামতি। ওইখান থেকে উস্তাদ জুলমুদ খা আমারে শিষ্য এমনি এমনি বানাই নাই।
বাবা, আমার কি কি সমস্যা আছে আনে দয়া করে একটু আমার দেখুন।
তোর ভিতরে অনেক সমস্যা। তোর সমস্যা হইল প্রথমত সমস্যা, তুই ঘুমাইলে সহে দেহস না, খাইলে খিদা লাগে না, আকবার বলে মুত্যা দেশ, আরো অনেক সমস্যা আছে। এই সব সমস্যার সমাধান করবার গেলে উস্তাদ কামরুল খা থেকে উস্তাদ জুলমুদ খার কাছে আমার যাইতে হবো। আমার এই এলাকার পাঁচ গ্রামে কেউ কইতে পারবো না আমি কোনো টাকা খায় করবেজি করছি, কোনো ওষুধ দিছি, আমি কোনো টাকা খামু না, কোনো মিছা কথা কবি না। তোরে আমার বালা লাগছে এর লেগে ওষুধ দিমু। এই উগান্ডা থেকে আমার উস্তাদে ওষুধ নিয়ে এসে, এই রোগের ওষুধ, এই রোগের ওষুধ হইল তোর উনিপুহার কলজা, বাতাসের ডুগা, এইগুলা হইল তোর ওষুধ। এই ওষুধ আমার উস্তাদে নিয়ে এসে উগান্ডা থেকে। এই উগান্ডা থেকে ওষুধ নিয়ে আনির পরে এই ওষুধ উস্তাদের কাছ থেকে নিয়ে আবার গেলে দেড় কোটি টাকা লাগবো। দেড় কোটি টাকা আমি তোর কাছ থেকে নিবো না, তোর কাছ থেকে শুধু গাড়ি ভাড়া নিমু। এই সাত গ্রামে কেউ জানবো না যে আমি, কেউ জানে না আমি টেহা খাই, টেহা খায় কোনো করবাজি আমি করি না। তুই চাইলেও আমি টাকা নিমু না। টাকা কেন নিমু? কোনো প্রয়োজন নাই আমার টাকার। এমনি এমনি আমার টাকা এসে পড়ে, আমার টেহা পয়সার ধন দৌলতের কোনো কিছু অভাব নাই। এখন শোন, তোরে দেখে আমার ভালো লাগছে, তুই খুব সুন্দর একটা মনের মানুষ, তোর বন্ধু অনেক, তোর বন্ধু অনেক, তুই সবাইরে বিশ্বাস করস, কিন্তু তোরে কেউ বিশ্বাস করে না। অহন তোরে উস্তাদের কাছ থেকে ওষুধটা নিয়ে আবার গেলে উস্তাদের কাছে যাওয়া আসা যাওয়া গাড়ি ভাড়া দুইশো টাকা, দুইশো টাকাও তোর কাছ থেকে আমি নিবো না। যাওয়ার সময় হাইটা যামু, আওয়ার সময় গাড়ি দিয়ে আমু। তাই তুই এক ডাউন ভাড়া দিবি একশো টাকা, একশো টাকা দিলেই তোর ওষুধ কনফার্ম আয়ে পড়বো তোর কাছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ওষুধ আইনে দেবেন, আমি একশো টাকা এনে দিতাছি। এই যে নেন।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি ওষুধ আইনে তোরে দিয়ে থুয়ে যাবো। তাইলে তুই অহনা থাক, আমি যাই গে। বালা থাকিস, সুস্থ থাকিস।
আইনের সাথে যোগাযোগ করবো কিবা? মোবাইল নাম্বারটা দিয়ে যান।
মোবাইল নাম্বার নিবি? মোবাইল নাম্বার হইলো জিরো ওয়ান জিরো জিরো আলু গুড়া টমেটো করুল্লা কাঁচামরিচ। এই নাম্বারে তুই মিস কল মারিস।
এটা কিবা যাইতে নাম্বার কইলো, এই নাম্বারে ফোন দিন যাবো?
ওবেই দিবি, ওবেই দিবি, ওবেই দিবি।
এ এটা তো টাউট, আমার একশো টাকা টাউট আমি করে নিয়ে গেল গা।